হালা শয়তান জানি কোনকার, সারাটা দিন কোনে টই টই করে ঘুরে বেড়াইবো, আল্লাহ যে ভালো জানে। কইছি দোকানে ব্যাপার নিয়ে সকালবেলা খবর নাই।
ভাই তুলা তো রাখকে
হালা রাগ করুম না, খোঁজ বানছি হারাম দাদার আজকে পাইবা নাই।
নাইট বেরে নাইট বেরে পুকুরে বারে এবার বিল খেবেন স্যার গার্লফ্রেন্ড কথা শুনছে।
হ্যাঁ কি করে বইয়া ওনে ছুটি বেনছি আজকে, ওর আজকে আড্ডি ঘুরে বের বের করবানছি, আই বানছি আমি আজকে পুকুর পারে। আমারে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে লাইলো শয়তান। কোনো কাম করে না, কেস করে না, সারাটা দিন গাঞ্জা খাইবো। কোন কাছে যে বইছে কেরা জানে। তাই তো আমার ঠিক কথাই কইছে, না তো পুকুর পারে হালার আজকে খবর আছে, ধরে নেই আজকে।
জান তুমি কিন্তু চিন্তাই করো না, তোমার বাসে নিয়ে নিলাম আমি, তোমার নৌকা নিয়ে আমি ঘুরামু। হ্যাঁ গিফট তো আনুমই, ওই যে তুমি যেটা চাইছিলে শাড়ি আর চুড়ি দিবার কইছিলে, ঠিক আছে নি ভাই, তুমি হেটা দেখো কিন নিয়ে তোমার দিলেই তো হইছে। না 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 জোরাজোরি করো না তুমি, আমি তোমার কইরাম না। আচ্ছা জোরাজোরি করতেছো যখন আমি তোমার কইতে আজকে এই যে ভাবির পাশে থেকে তোমার গিফট দিমু দেখে আমি কিছু টেয়া চুরি করছি। হ্যাঁ যামুনি বিকালে,
টেহা চুরি জুতাইছ তেই তো কই, এই শালা শোর জানি কোনকার।
বিকালে যে
খবর কি তোর? তোর সারা দিন ধরে খোঁজ বানছি আমি, তোর পাইবা নাই নাই।
ভাই
টেহা তোর বাপের ব্যাগে টেহা চুরি করছিস তুই?
ভাই মাফ করে দাও ভাই, আর জীবন আমি সেরকম না ভাই।
তোরে মাফ করুম, তোরে কইছি তুই গাঞ্জা খাইস না, তুই তারপরে গাঞ্জা খা, কোন মেয়ে কেমন করছিস এখন?
ভাই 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 মেয়ে গার্লফ্রেন্ড না তো ভাই, আমার বান্ধবী ক্লাসমেট একাত্র পড়ি।
হ্যাঁ বান্ধবী তোর আজকে খবরই আছে, খবর আছে আজকে, আজকে ধরে নে।
হ্যাঁ ভাই ভাই
তোর কি মনে হয় তুই পানিতে নেমে তুই বাঁচবি, লাভ দিয়ে তুই বাঁচবি? তোর টানে ওঠান লাগবো না,
ভাই আমি আর তোর কম ভাই, ভাই কানে ধরি, ভাই কানে ধর না ভাই, কানে ধরলে আমি পানি নিয়েছিলাম গা, আমার তো উঠাও ভাই, আমি একবারে ভালো যাম গা ভাই, তুমি আমার বাঁচাও
গাঞ্জা খাবার দিবি? তুই তো প্রতিবারই তোর যতবার ধরি তুই ততবারই কসম ভালো জামগা, কাহিনী কি তোর?
ভাই, এবার আর মিস দেবো না ভাই। তুমি শালা আমার পড়তি পড়তি মারো, মাই থাকলে আমার এমনি করে মার হারতো, তুমি আমার ভাই না, তুমি ভাই থাকলে আমার এমনি করে মার হারতো না।
মারতো না তোমারে, চাটতো তোমারে, মারতো না।
হ্যাঁ
টেহা চুরি মারাইছো কে? আরো করবি টেহা চুরি?
আমি কি তোমার টেনেছি, আমি ভাবির টেনেছি, আমি
ভাবির টেহা ওটা আমার টেহা না, আমার দোকানের টেহা ওটা তুই চুরি করছ, আরো করবি কোনোদিন?
জীবনে ভাই চুরি করুম না ভাই, এবারের মতো ভাই আমার মাফ করে দাও, আমার টানে উঠাও ভাই, ভাই থাকলে আমি মরে যাম গা ভাই, বাঁচুম না আমি
তুই তো প্রতিবারই মাপ চাস আর প্রতিবারই যাই না কাম কর।
ভাই। এবার আমি ভাই তবা কাটলাম ভাই, আমি আর জীবনে ভাই চুরি করুম না ভাই, আমার নাগলাম আমি তোমার কাছ থেকে চেয়ে নিব।
আয় বেচতে আয়, টানে ওটা বেচতে আয়, দোকানে যাবো কাম আছে, আমি যে গঞ্জে যাবো একটু কাম করবার নিকে।